জাপানের কয়েকজন নাম করা ডাক্তার, পাঁচজন নাম করা ডাক্তার একসাথেই আমার বন্ধুগণ কোরআনের কাছে এসে স্যালেন্ডার হয়ে কোরআনুল কারিমের কাছে তারা এসে আত্মসমর্পণ করে, কোরআনের আকর্ষণে আকর্ষিত হয়ে আমার বন্ধুগণ তারা ইসলাম কবুল করলেন। কেন ইসলাম কবুল করলেন? এই ছোট্ট কথাটা আমি আপনাদেরকে এভাবে বলে দিয়ে যাই, শিক্ষণীয় একটি ঘটনা। জাপানের ওই নাম করা ডাক্তার, ডাক্তারের নাম হলো ডাক্তার শৌকি ফোতাফি। ওই জাপানের নাম করা ডাক্তার হঠাৎ করে একদিন তিনি টেনশনে পড়ে গেলেন। আহারে, হঠাৎ করে একটা সিজার করতে গিয়ে সিজার করতে করতে তিনি মারাত্মক একটা টেনশন করতে লাগলেন, টেনশন শুরু করে দিলেন। আহারে, এই ডাক্তার, আমি একজন ডাক্তার, এত বড় জাপানের একজন নাম করা ডাক্তার, আমি একটা ইহুদির সন্তান, আমি একজন কাফের, আমি একজন ইহুদি মানুষ, আমি যে হাজার হাজার এই সিজার করেছি, আহারে সিজারগুলো আমি করে করে দেখেছি মায়ের পেটের ভেতরে যে সন্তানগুলো জেন্দা থাকে, মায়ের পেটের ভেতরে যে সন্তানগুলো জীবিত থাকে, কেমনে জেন্দা থাকে, কেমনে জীবিত থাকে। ওই ডাক্তার বলেছেন, আমি গবেষণা করে দেখেছি মায়ের পেটের ভেতরে সন্তান কেমনে জেন্দা থাকে, কেমনে জীবিত থাকে। এটা নিয়ে যখন তারা মাথা যখন কাজ করে না, টেনশনে পড়ে গেলেন। এই এই এক পর্যায়ে টেনশন করতে করতে হঠাৎ করে তিনি একদিন গর্ভবতী একটা মহিলাকে নিয়ে আমার বন্ধুগণ গবেষণা ঘরে ঢুকে পড়লেন। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস এরকম করে শেষ পর্যন্ত যখন তিনি গবেষণা করতে লাগলেন, গবেষণা করতে করতে হঠাৎ করে তিনি একটা কান্নার একটা বিকট আওয়াজ শুনতে পারলেন, ছোট্ট বাচ্চা সন্তানের কান্নার আওয়াজ। ও মুসলমান, তার মানে ওই গর্ভবতী মহিলা ওই ডাক্তার সাহেবকে ডাক দিয়ে বলেছেন, ডাক্তার, ও ডাক্তার, আমার পেটের মধ্যে অপারেশন শুরু হয়েছে, আমি এক্ষুনি একটি বাচ্চা প্রসব করব, মেহেরবানি করে তুমি ঘর থেকে বের হয়ে যাও। ডাক্তার যখন ঘর থেকে বের হয়ে গেলেন, ওই ডাক্তার বলেছেন কয়েকটা সেকেন্ডের মধ্যে আমি একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পারলাম। তার মানে ওই গর্ভবতী মহিলা একটা বাচ্চা প্রসব করলেন। এক পর্যায়ে ওই মহিলা আর এই ছোট্ট বাচ্চাকে ঘর থেকে আউট করে দিয়া আর একটা গর্ভবতী মহিলাকে আমি নিয়ে গবেষণা ঘরে ঢুকে পড়লাম। আহারে সর্বনাশ! গবেষণা করতে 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 এক মাস দুই মাস এরকম করতে করতে যখন আট মাস নয় মাস যখন চলে গেল, মায়ের পেটের ভেতরে সন্তান কেমনে জেন্দা থাকে, কেমনে জীবিত থাকে, এটার ওপরে আমি ডাক্তার দুই দুইটা তথ্য আমি উদ্ধার করেছি। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের কুদরত দাদি হরসে খাইয়া খুনি, মুর্দারা বে জানে বকশি, জেন্দারা বে জাকুনি।
ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। জোরে বলি আল্লাহু আকবার। জাপানের ওই নাম করা ডাক্তার মায়ের পেটের ভেতরে, মায়ের গর্ভে সন্তান কেমনে জেন্দা থাকে, কেমনে জীবিত থাকে, এটাকে নিয়ে তিনি দুইটা তথ্য উদ্ধার করেছেন। এই দুইটা তথ্য শোনার দরকার, জোরে বলুন তো আছে না নাই? আর জোরে বলুন আছে না নাই? আমার বন্ধুগণ, সমস্ত ডাক্তারি বাদ দিয়া, রুগী দেখা বাদ দিয়া, সমস্ত দায়িত্ব বাদ দিয়া আমার বন্ধুগণে কোরআনুল কারিমের পথে আসা শুরু হয়ে গেল। লম্বা ঘটনাটা আমি আস্তে আস্তে করে সংক্ষেপ করে দেব। জাপানের ওই নাম করা ডাক্তার আর একটা কোনো কিছুই যেন ভালো লাগে না। উনি জানতে লাগলেন, উনি বুঝতে লাগলেন এই পৃথিবীর জমিনে আমাদের একজন স্রষ্টা, একজন রব আছে। বুঝে থাকলে বলুন তো তিনি কে? জাপানের ওই নাম করা ডাক্তার সারেন্ডার হয়ে গেল কোরআনুল কারীমের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। কোরআনের কাছে আত্মসমর্পণ করলে, কোরআনের কাছে আসলে আশি নব্বই একশো বছরে গোনাও যদি হয় মাফ করে দিবেন কে? আর একটু জোরে বলেন আমার ভাইরা। ওই জাপানের নাম করা ডাক্তার দুই দুইটা তথ্য তিনি উদ্ধার করলেন। এই তথ্য দুইটা শোনার দরকার, জোরে বলুন আছে না নাই? অনেক ভালো লাগবে, অল্প কয়েকটা মিনিট শুধু থাকেন, অনেক ভালো লাগবে ও মুসলমান। কারণ পৃথিবী তো থাকার জায়গা নয়। এই যে আপনি আমি এখানে এসেছি, আমার বন্ধুগণ, আপনার আমার কিচ্ছু নাই। আজকে মনে করতেছেন যে লক্ষ টাকার মালিক আমি, মনে করতেছেন কোটি টাকার মালিক আমি। এ রোহিয়া উপজেলার মুসলমান, এ ঠাকুরগাঁ জেলার মুসলমান, আপনি কয় টাকার মালিক হয়েছেন, কয় বিঘা জমির মালিক আপনি হয়েছেন, এই পরোয়া করে আপনার লাভটা কি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসবে, যেই স্ত্রীকে আপনি এত ভালোবেসেছেন, যেই সন্তানকে আপনি এত ভালোবেসেছেন, যেই মা আর বাবাকে আপনি এত ভালোবেসেছেন, আমার বন্ধুগণ, আপনি ইন্তেকালের পরে আপনার সাথে কিন্তু কেউ কবরে যাবে না। আপনার ওই সন্তানকে, ছেলেকে, মেয়েকে যদি বলেন তোমার বাবাটা ইন্তেকাল করেছে, তোমার বাবার সাথে তুমি দুইটা রাত শুয়ে থাকো, দুইটা রাত কাটাও, কেউ থাকবে?
মরার পরে, স্বামীর ইন্তেকালের পরে কোনো মহিলাকে যদি বলা হয় তোমার স্বামীটাকে তুমি এত ভালোবাসেছো, প্রেম করে বিয়ে করেছো, তোমার স্বামীটা মারা গেছে, দুই তিনটা রাত থাকো, কোনো স্ত্রী থাকবে? থাকবে? ভাই জোরে বলো, থাকবে? আমার ভাইরা, এই পৃথিবীর আমার বন্ধুগণ ভালোবাসা, মায়া, মহাব্বত সব শেষ হয়ে যায় ওই সময় যখন আপনার আমার কাছে আজরাইল যখন চলে আসে, প্রাণ পাখিটা যখন বের করে নেবে, রুহ নামক আমার বন্ধুগণ এই নিয়ামতটা যখন বের করে নেবে, আমার বন্ধুগণ ওই দিন আর পৃথিবীর কোনো মানুষ আপনাকে ভালোবাসবে না। কেউ কবর খুঁড়তে যাবে আমার বন্ধুগণ, কেউ বাঁশ কাটতে যাবে, কেউ কাপড় কিনতে যাবে। সবার টার্গেট হলো, সবার টার্গেট একটাই, যত তাড়াতাড়ি তাকে কবরে দাফন করা যায়। আপনি কি করলেন এত টাকার পাহাড় করে, এত জমি জায়গা করে, ব্যাংক অ্যাকাউন্টে কত কোটি টাকা আছে আপনি নিজেই জানেন না। আজকে টাকা টাকা করে আপনার জীবনটাকে আপনি শেষ করে দিয়েছেন, ঠিকই টাকার মালিক হয়েছেন, কিন্তু এমন সময় আজরাইল এসেছে, ওই টাকা আর ভোগ করার কোনো সময় পান নাই, ওই টাকা ভোগ করেছে আর একজন। কথা কন না কেন, কথা ঠিক না বে ঠিক? যদি ওই টাকা আবার বৈধ পন্থায় হয় তাহলে তো কবরে কিছু বাঁচা যাবে। আর যদি ওই টাকায় আবার আমার বন্ধুগণ সুদ আর ঘুষের টাকা, গরিব মানুষকে লাথি দিয়া, ইতিমদেরকে লাথি দিয়া একটা স্বাক্ষরের বিনিময়ে যদি আপনি লক্ষ লক্ষ টাকা যদি হাতিয়ে নিয়ে ওই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা করে যদি কবরে যান, ডাং কিন্তু একটাও মাটিতে পড়বে না। আমার ভাইয়েরা, এ ঠাকুরগাঁ জেলার মুসলমান, কেন আমি এই কথাটা বললাম দাদা? এই যে পবিত্র কোরআনুল কারীম নামক কেতাবখানায় আমার বন্ধুগণ, এই কেতাবখানা যদি আপনার সন্তানকে যদি আপনি শিক্ষা দিতে পারেন, বাবাজি কোনোদিন ওই সন্তানটা আমার বন্ধুগণ আপনারা আমার সাথে কোনো খারাপ আচরণ করবে না, কোনো বেয়াদবি করতে পারবে না। বাবাজি সর্বোপরি কথাটা আমি আপনাদেরকে এইভাবে বলে দিয়ে যাই, আল্লাহর কোরআনুল কারীমের শিক্ষা ছাড়া আর সমাজে কোনো বিকল্প রাস্তা নাই। কথা বলুন ঠিক না বে ঠিক? অ মুসলমান, জাপানের ওই নাম করা ডাক্তার কোরআনুল কারীমের কাছে এসে স্যালেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন, দুই দুইটা তথ্য তিনি উদ্ধার করলেন, দুই দুইটা তথ্য তিনি বের করলেন। নাম্বার ওয়ান, ওই ডাক্তার বলেছেন, আল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম, আমি অসংখ্যবার ওই গবেষণা করে গর্ভবতী মহিলাকে নিয়ে আমি গবেষণা করেছি, গবেষণা করতে করতে আমি দেখেছি মায়ের পেটের ভেতরে যে সন্তান থাকে, সন্তান যে দশ মাস দশ দিন জিন্দা থাকে, জীবিত থাকে। আমি জাপানের নাম করা একজন বড় ডাক্তার, আমি গবেষণা করে দেখেছি মায়ের পেটের ভেতরে সন্তান বিনা নিঃশ্বাসে, নিঃশ্বাস নেওয়ার কোনো কায়দা নাই, নিঃশ্বাস নেওয়ার কোনো সিস্টেম নাই, বিনা নিঃশ্বাসে আল্লাহ রব্বুল আলামিন দশ মাস দশ দিন মায়ের গর্ভের ভিতরে সন্তানদেরকে ফেলায়া রাখে। জোরে কন সুবহানাল্লাহ। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। জোরে বলি আল্লাহু আকবার। ও মুসলমান, জাপানের ওই নাম করা ডাক্তার এক পর্যায়ে কোরআনের কাছে আত্মসমর্পণ করে কোরআনের কাছে স্যালেন্ডার হয়ে পৃথিবীর আমার বন্ধুগণ ডাক্তারি সমস্ত কার্যক্রমগুলো একেবারে ডিলিট করে দিয়া, আউট করে দিয়া, কলিজার থেকে পচা মেমোরি খারাপ ডিলিট করে দিয়া ইমান নামক দৌলতখানা কলিজার মধ্যে তুলে নেওয়ার জন্য আমার বন্ধুগণ টাটকা একটা মেমোরি আমার বন্ধুগণ কলিজার মধ্যে ডাউনলোড দিয়ে আমার বন্ধুগণ এক পর্যায়ে একজন এলাকার একজন নামি দামি মৌলবি, নামি দামি একজন হুজুর ছিল, ওই ডাক্তার ওই হুজুরের বাড়ির দিকে রওনা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাস্তার মধ্যে ডাক্তার সাহেব যাচ্ছেন, এমন সময় দেখতেছেন একজন মৌলবী, একজন হুজুর মানুষ, তিনি সামন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আমার বন্ধুগণ, মজার ঘটনা, আপনি আশ্চর্য হয়ে যাবেন। ডাক্তার সাহেব পিছনে পিছনে আর হুজুর সামনে সামনে যাচ্ছেন যাচ্ছেন। এক পর্যায়ে ডাক্তার বললেন যে আমি দেখতে পারলাম, এক পর্যায়ে ওই হুজুর গিয়া ওই মসজিদে যেখানে তেনারা ইবাদত বন্দেগী করে, যেখানে নামাজ আদায় করে, একজন মালিককে সন্তুষ্ট করে দেয় একটি জান্নাতের আশায়, যেই জান্নাতের আশায়, যেই মালিককে সন্তুষ্ট করার আশায়, যেই ঘরে গিয়ে মানুষগুলো কোনো অভাব নাই, টাকা পয়সা, জমি জায়গা, চাকরি ব্যবসার কোনো অভাব নাই, কিন্তু ওই মানুষগুলো আল্লাহর ডাকে সাড়া দিয়া মসজিদের মধ্যে গিয়া সেজদায় পরে টোপলা হয়ে পড়ে থাকে। কথা বলুন ঠিক না বেঠিক? ডাক্তার সাহেব বললেন, আমি দেখলাম তালাটা খুলে মসজিদের মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে ঢুকলেন, ওই হুজুর ঢুকলেন। ঢুকার পরে মুয়াজ্জিন সাহেব যখন ঢোকে মসজিদে, ঢুকার পরে সর্বপ্রথম কি কাজ? কি কাজ? আজান দেয়। সর্বপ্রথম কি কাজ? এই আজান কি অনেকে শুনেছেন? এখন তো বাংলাদেশে এমন কিছু মানুষ আছে, মসজিদে আজান হচ্ছে, তারপরও মোবাইলের যদিও ওয়াজ বাজায়, গান বাজায়, এরপরে নাদুস নুদুস চেহারা ড্যান্স বাজায়, মসজিদে আজান হয় এমনও কিছু বেয়াদব মার্কা মুসলমান আছে, মসজিদে আজান হয় তারপর ওই মোবাইল বন্ধ করে না। কথা বলুন ঠিক না বেঠিক? অনেকে আছে টেলিভিশনটা শুধু একটু সাউন্ডটা অফ করে দেয়, সাউন্ডটা আপনি অফ করে কি করলেন, আজান হচ্ছে আর আপনি ওদিকে নাদুস নুদুস চেহারা ড্যান্স দেখলেন, আপনি তো ধোকা দিলেন আল্লাহকে। কাকে ধোকা দিলেন? আমার বন্ধুগণ, আল্লাহকে ধোকা দেওয়া যাবে? জোরে বলুন যাবে? আমার ভাইরা, ডাক্তার সাহেব বললেন, আমি এক পর্যায়ে দেখলাম মসজিদের মুয়াজ্জিন সাহেব মসজিদে গিয়া সুইচটা অন করে দিয়া কি সুন্দর করে আজান দেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, এই যে সুমধুর কণ্ঠের আওয়াজ, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, ডাক্তার সাহেব বললেন, আমি এক পর্যায়ে দেখলাম মুয়াজ্জিন সাহেবের আজান যখন শেষ হয়ে গেল, এলাকাবাসীর মানুষগুলো আল্লাহর ডাকে সাড়া দিয়া দলে দলে তারা মসজিদে গিয়া আমার বন্ধুগণ নামাজ আদায় করে সেজদায় গিয়া পড়ে থাকলো। জোরে কর আল্লাহু আকবার। ও মুসলমান, কেন আমি এই কথাটি ভাবে বললাম? জাপানের ওই নাম করা ডাক্তার বলেছেন, মুসলমানের ওই মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরে একটা পর্যায়ে মানুষগুলো যখন দলে দলে মসজিদে গেলেন, যাওয়ার পরে কত সুন্দর করে তারা নামাজ আদায় করলেন। আমার বন্ধুগণ, জাপানের ওই নাম করা ডাক্তার বলেছেন, তারা আমি দেখতে পেরেছি কি সুন্দর করে তারা সেজদায় গিয়ে দীর্ঘ সময় তারা সেজদায় পড়ে থাকে। ডাক্তার, এই নাম করা জাপানের ডাক্তার বলেছেন, মানুষ যখন নামাজ পড়ার জন্য যেভাবে সেজদায় গিয়ে পড়ে থাকে, আমি ডাক্তার গবেষণা করতে করতে আমি দীর্ঘদিন গবেষণা করেছি, গবেষণা করতে করতে আমি দেখেছি মানুষ যেরকম মসজিদে গিয়ে নামাজ পড়া অবস্থায় সেজদায় পড়ে থাকে, মায়ের পেটের ভেতরে, মায়ের গর্ভের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন দশ মাস দশ দিন এরকম করে তাদেরকে সন্তানগুলোকে সেজদায় ফেলে রাখে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের কুদরত দাদি হরসে খাইয়া খুনি, মুর্দারা বে জানে বকশি জিন্দারা বে জাকুনি। জোরে কোন মারহাবা। ও মুসলমান, আর একটা সেকেন্ড দেরি না করে ওই ডাক্তার মসজিদের একটা পিরালের আড়াল থেকে এই দৃশ্যগুলো দেখার পরে আর একটা সেকেন্ড দেরি না করে আমার বন্ধুগণ একজন রবকে চিনে ফেলেছেন, আর বুঝতে কোনো বাকি নাই, একজন আমাদের রব আছে। বলুন তো, বলুন তো তিনি কে?
ওই ডাক্তার সাহেব আর দেরি না করে এলাকার মধ্যে একজন বড় নামি দামি হুজুর ছিল, ওই হুজুরের বাড়িতে গিয়ে এভাবে যখন দরজায় নক করেছে, নক করার পরে হুজুর বের হয়ে সে যখনই দেখেছে দরজা খোলে জাপানের ওই নাম করা বড় ডাক্তার, ওই ডাক্তারকে দেখার সঙ্গে সঙ্গে হুজুর ভয় পেয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য ভয় পেয়েছে, আরে বাপরে বাপ, এত বড় একটা জাপানের নাম করা ডাক্তার, এত বড় একজন মানুষ আজকে আমার বাড়িতে আসছে, না জানি আমার নামে মনে হয় কোনো বিচার আছে। কথা বলেন না কেন, কথা ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, এক পর্যায়ে ডাক্তার বলেছেন, হুজুর চিন্তা চিন্তা ভাবনার কোনো কারণ নাই, আমি এসেছি মায়ের পেটের ভেতরে সন্তান জেন্দা থাকে, জীবিত থাকে, এটার একটা বর্ণনা আপনি দিবেন। এরপরে সন্তান মায়ের পেটের এই যে মানুষ যে মসজিদে গিয়া নামাজ আদায় করে, এই নামাজটা কেন আদায় করে, কি জন্য আদায় করে, কাকে সন্তুষ্ট করার জন্য আদায় করে, আপনি কোরআন থেকে যদি আপনি এই দুইটা দলিল আপনি যদি আমাকে দিতে পারেন, আমি আর একটা সেকেন্ডও দেরি করব না, আমি এক্ষুনি কালেমা পরে মুসলমান হয়ে যাব।